হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সাধারণত সবার দিন শুরু হয় এই পাঁচটা ছটা ও চারটে এরকম সময় থেকে, কিন্তু আমার ক্ষেত্রে না একটু আলাদা। এই যে এখন দেখছো, এই যে ব্লগটা শুরু করলাম, এখন বাজে ওই চারটে কি সাড়ে চারটের মধ্যে এরকম, মানে এর মধ্যেই হবে। এক্স্যাক্ট টাইমটা ঠিক আমার মনে নেই, তবে চারটে সাড়ে চারটের মধ্যেই হবে। তবে এখন থেকে আমার যে দিন শুরু হয়েছে এটা নয়, কারণ আমার দিন কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে এটা আমি নিজেও জানি না। আসলে ব্যবসা আর সংসার দুটোই সামলাতে হচ্ছে তো ওই জন্য আর কি। যদিও বা ব্যবসা আমি একাই সামলাচ্ছি এটা নয়, এটা ভুল, কারণ সব জিনিসপত্র তো আর হেঁটে হেঁটে চলে আসে না ঘরে না, এগুলো তো আনতে যেতে হয়। তো এগুলো সব কিছু ওই নিয়ে আসে, আমাকে আর যেতে হয় না, কারণ আমাদের এটা যেহেতু ক্লাউড কিচেন আর এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন অনই থাকে, ওই জন্য আর কি যাওয়া যায় না কোথাও। তো আগে যখন ও করতো তখন তো ঘরের দিকটা আমি থাকতাম, আর ও তখন বাইরে আর কি যেত। এই জায়গাটা না খুবই খারাপ লাগছে দেখতে। আসলে এই ইন্ডাকশানটা আগে এখানেই থাকে প্রথম থেকে, আর এটা আগে ইউজ করা হতো, তো ওই যে তেল ছিটাটিটা পড়ে না, ওই জন্য এই জায়গাটা এরকম হয়ে আছে। তো আর এখন ইন্ডাকশানটা যেহেতু লাগে না, ওই জন্য এটা মুছে রেখে মুছেই রাখছি। আর এখনও একটা অর্ডার আছে, এখনও নিয়ে যায়নি, পরপর দু তিনটে এসছিলো, তো দুটো চলে গেছে, একটা এখনও আসেনি। তো ওই জন্য কী করবো, তো এই কাজগুলো করে যদি ঘরটায় রং করিয়ে নেওয়া যেত তাহলে আর এই মানে এটা এই খারাপটা থাকতো না, কারণ এখন তো আর ইন্ডাকশানটা ব্যবহার করা হয় না। এটা তুলেই রেখে দেবো এবার, এখানে আর রাখবো না, বেকার এতটা জায়গা জুড়ে আছে। তো বললে এক্ষুনি মানে বাড়ির মালিক ওরা রং করিয়েই দেবে, কিন্তু সমস্যা হচ্ছে এখন যেহেতু আমি একাই এগোচ্ছি, তো মানে একাই দোকান চালাচ্ছি, রান্নাবান্না মানে ঘরের কাজ সেগুলোও তো করতে হচ্ছে। আর ও তো এখন বাইরে মানে আরেকটা দোকান নিয়েছে আর কি আমাদের অফলাইনের, তো ওটাও সামলায়। আর যেহেতু ওটা অনেকটা দূরে, তো মানে দু ঘন্টা করে চার ঘন্টা যাতায়াতেই সময় লেগে যায়, ওই জন্য ওর আর একটুও সময় থাকে না। ওই এসে মানে খাওয়া দাওয়া স্নান এগুলো করেই মানে ঘুমিয়ে পড়তে হয়। তো এবার রং করালে তো জানোই মানে কতটা ঝামেলা, কারণ এই সব জিনিসপত্র এদিক ওদিক করবে, সেই সব কিছু গোছানো মানে সম্ভব না। আর রং করানো ওই অবস্থাতে আবার দোকানটাও বন্ধ রাখতে হবে, ওই জন্য আর কি ওদেরকে বলা হয় না। মানে একবার করিয়েছিল রং, তো তখন তো প্রচণ্ড ঝামেলা হয়েছিল, আর এখন তো একার পক্ষে এইগুলো করা মানে সম্ভবই না, প্লাস দোকানটা বন্ধ থাকবে কি ওই জন্য। আর বাড়িটা তো অনেক পুরনো, তো মানে এই ধরে নাও মানে এ চুয়ান্ন পঞ্চান্ন বছর, ওই জন্য যেহেতু পুরনো বাড়ি, তো ওই জন্য না রং করালে বেশি দিন থাকে না, ওই এক বছর মতো ঠিক থাকে বা তাও থাকে না এরকম। আমি তবু একটা কথা ভাবছিলাম, মানে ওই ওয়ালপেপারের কথা ভাবছিলাম, যেগুলো হয় ওগুলো তো মানে তেল চিটচিটে এগুলো লাগলেও তো ওগুলো জল দিয়েও পরিষ্কার করে নেওয়া যায় না।
তো ওইটুকু জায়গাতে দিলে, মানে যেটুকু জায়গা খারাপ দেখতে লাগছে ওইটুকু জায়গায় দিলেও তো ভালো দেখতে লাগবে না। তো ওই জন্য আর পুরোটা ঘরে যে দেবো মানে সেটা সম্ভব না, মানে অনেকটাই খরচা, মানে এরকম সম্ভব না এই মুহূর্তে। এখন আর অর্ডার নেই, ওই জন্য এই যে শাকগুলো বাছতে বসেছি। এই দোকানের কাজের ফাঁকে ফাঁকে তো সংসারের কাজগুলোও করে নিতে হয়। তো এইগুলো করতে যে খুব কষ্ট হচ্ছে তা না, মানে চলে যাচ্ছে ঠিক আছে, মানে কোনো সমস্যা হচ্ছে না। কারণ কী বলো তো, শারীরিক কষ্টের থেকে না মানসিক কষ্টটাই মনে হয় যেন বেশি বড়। তো যখন দুজন মিলে কাজ করা যায় তখন তো অন্তত সব কিছু খরচাগুলো সামলে ওঠা যায়। আর যারা ভাড়া বাড়িতে থাকো তারা তো জানোই যে ভাড়া বাড়িতে থেকে আর জল থেকে সব কিছু কেনা তখন মানে কতটা চাপ আসে। কারণ এই খরচাগুলো তো আর তুমি এর থেকে কিছু কমানো যায় না, আর এগুলো না সব কিছু টাইমে টাইমেই করতে হবে, ওই জন্য। তবে যদিও কারো কারো কাছে না এই পরিশ্রমটা আবার কী বলো তো, মানে এগুলো কিছুই না। না যদি তুমি সবার চাহিদা পূরণ করতে পারো, আশেপাশে যদি কাউকে দেখা যায় ও ওটা করে ফেলেছে ওটা করে ফেলেছে, তাহলে তোমাকেও করতে হবে। যদি তুমি সেগুলো না করতে পারো তাহলে তুমি কী করছো, কিছুই করছো না এরকম। তো আমার কি মনে হয় বলো তো, কারো চাহিদা না পূরণ করা যায় না, কারণ চাহিদা এই জিনিসটা তো একটা পূরণ করলে আরও একটা হবে এরকম। তো নিজের চাহিদা নিজে যদি পূরণ করতে পারে তাহলে ঠিক আছে, তখন তো সে বুঝবে যে না এটার পেছনে কতটা কষ্ট হচ্ছে, কতটা কী হচ্ছে, আমি কতটা ইনকাম করছি, আমি কতটা করছি, সেই বুঝে তার চাহিদাগুলো তৈরি হয় না। কিন্তু যখন তুমি দেখবে একজনের টাকা দিয়ে আরেকজনের চাহিদা পূরণ করতে যাচ্ছে, কখনো হবে না সেটা, কারণ সে তো বুঝবে না যে তোমার কতটা কী হচ্ছে। যখন তুমি সবার চাহিদা পূরণ করবে তখন মানে বলবে না তুমি না সত্যি কষ্ট হচ্ছে। তো আমার মনে হয় ওই কথা বলার থেকে তখন না বললে মানে তখন আর কি সে পাচ্ছে বলেই আর কি বুঝছে, তবে ওটা মন থেকে বুঝছে না, মুখে বলতে হয় তাই বলছে। আমার তো অন্তত এরকম মনে হয় যে তার কাছে কষ্টের কোনো দামই নেই। যদিও কেউ আশা করে না যে বাইরের লোক তার কষ্ট বুঝবে, কিন্তু সবাই তো আশা করে যে কাছের লোক অন্তত যাদের জন্য করছি তারা কষ্টটা বুঝবে, কিন্তু তারাই যখন না বোঝে তো কিছু আর বলার থাকে না। ওদিকে অর্ডার ছাড়ছি, আর এইদিকে দেখো এই যখন রান্না বসিয়েছি তখন আবার অর্ডার আসলো, দুটো একসঙ্গেই করে নিলাম আর কি। এদিকে কখনো একটু আঁচটা কমিয়ে রাখি, কখনো ওদিকে ড্রপ করে আসি, মানে এরকম কাজ বুঝেই আর কি সেটা করি। আর এখন এই যে দেখছো, এখন এটা সন্ধেবেলা, এই যে ঘুমিয়েছিলাম একটু উঠে এই যে এখন আবার চিকেনগুলো শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য চিকেনগুলো সব ধুয়ে রাখছি, ম্যারিনেশন করতে হবে। আর দুপুরে না মানে রান্না বান্নার পরে, দুপুর না তখন ওই সকাল নটা কি সাড়ে নটা বাজে এরকম, রান্নাবান্না করে নিয়ে তারপরে স্নান পুজো টুজো করে না খাওয়া দাওয়া, আর তখন আর না ভিডিও করা হয়নি এগুলো। তো আজকে দুপুরে আজকে মেনু ছিল একটু চিকেন করেছিলাম অল্প একটু, আর করেছিলাম হচ্ছে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম একটু নারকেলের দুধ দিয়ে আর কি। নারকেলটা ওই যে কুড়িয়ে রেখেছিলাম না, এটা দিয়ে। আর করেছিলাম ওই যে শাকটা। ঘুম থেকে উঠে ও চলে গেছে দোকানে, আর আমি এখন উঠে এই যে চিকেনগুলোই ধুয়ে নিচ্ছি। আমি তো তবুও বাড়িতে থাকছি বলে না, মানে কোনো কিছু তো জার্নি করতে হচ্ছে না, ওই জন্য আমার ঠিক মানে সংসার ব্যবসা দুটোই মানে কাজ করছি তাই কি, তবুও অতটা কিছুই হচ্ছে না। আর ওর একটু না বেশিই কষ্ট হয়ে যাচ্ছে, কারণ ওই যে যাতায়াত করছে না দু ঘন্টা করে চার ঘন্টা, মানে জার্নির ওই যে কষ্টটা, তারপরে প্লাস দোকান চালানো এটা, আর এইসব মালগুলোও তো নিয়ে আসতে হয়। তো প্রায় দিন ধরো মাল আনতে যেতে হয়, তো তখন তো অনেকটা সময় চলে যায়, তো সেই দিনটা অতটা ঘুমোতে পারে দিন যে একটু বেশি করে ঘুমোবে, কিন্তু সেটাও তো সময় নেই, কারণ রাস্তাতেই বললাম না যে অতটা সময় কেটে যাচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।